কোরআনের মাহফিলে বসে আল্লাহ তাআলার দ্বীনের মজলিস, এই জায়গার গুরুত্ব আছে কচি। আমার পীর কেবলাকে আমি নিজে বলতে শুনেছি, আব্বাজান ছোট হুজুর পীর কেবলা, মুফতি আজম বাংলা আসাম, মেজলা হুজুর পীর কেবলা, চাচা যান। আমি তো চারটে হুজুর কেবলাকে দেখেছি, চারটে পীর কেবলাকে আল্লাহ দেখিয়েছে, বড় হুজুর, মেজ হুজুর, ন হুজুর, ছোট হুজুর। সেজলা হুজুর কেবলাকে দেখতে পাইনি, অনেক আগে ইন্তেকাল করেছিলেন সেজ হুজুর। আল্লাহ পাক এক একটা ফুলের এক একটা খুশবু করেছিলেন। দাদা পীর কেবলার পাঁচটা নিয়ামত। সেজলা হুজুর পীর কেবলা বহুত আগে ইন্তেকাল করেছিলেন, খুব অল্প বয়সে। তা আমার পীর মেজলা হুজুর কেবলা বলতেন, বাবা, কিয়ামতের ময়দানে একদল মানুষকে দেখা যাবে যাদের চেহারাটা পূর্ণিমার চাঁদের চাইতে উজ্জ্বল হবে। চাঁদও অত উজ্জ্বল নয়। যে কিয়ামতের ময়দান, কিয়ামত কিয়ামত নাম শুনেছেন, কিয়ামত তো চোখে দেখেননি। যেদিন কিয়ামত চোখে দেখবেন সেই দিন বুঝতে পারবেন কিয়ামত কাকে বলে। হ্যাঁ, আব্বাজান ছোট হুজুর কেবলা বলতেন, বাবারা, ও বাবাজিরা, কিয়ামতের ময়দান, মাহশরের ময়দান, মানুষ এত কান্না কাঁদবে, চোখের পানিতে অনায়াসে নৌকা চালানো যাবে। আব্বাজান এইভাবে ওয়াজ করতেন। আপনাদের এখানে কোনোদিন এসছে কি জানেন? কথা বুঝেছেন? আব্বাজান, ও বাবাজিরা, চোখের পানি শুকিয়ে যাবে, পানির পরিবর্তে খুন বেরোবে, এত পরিমাণে খুন বেরোবে, অনায়াসে নৌকা চালানো যাবে। ও বাবাজিরা, তাবিজ যদি সব ভালো করে দেয়, পীরেরা মরবে কেন? ওষুধ যদি সব ভালো করে দেয়, ডাক্তাররা মরবে কেন? আল্লাহ যদি ভালো করে দেন, ধুপলো গাছের শেকড় খেলে ভালো হয়ে যাবে। আল্লাহ যদি ভালো না করে, গোটা হসপিটাল ধুয়ে খাইয়ে দিলে ভালো হবে না। আব্বাজান আলা হযরত ছোট হুজুর পীর কেবলা, এই যে চেয়ারটা দেখেছেন, এইরকম চেহারা, এই এই হাতটা, এই দুটো হাত, এই রকম একটা হাত। আমরা ছোটবেলায় বদমাইশি করতাম, একটা হাতে আমাদের চারজন পাঁচজনকে ধরতেন, আমাকে, এহিয়া ভাইকে, তহা ভাইকে, সাত্তার ভাইকে, মুস্তাফা ভাইকে এক হাতে ধরতেন, পাঁচটা ভাইকে এক হাতে ধরে কাঁচা কঞ্চির বাড়ি মারতেন, এক হাতে ধরে ধরতেন। একটা হাতে একজন নয়, আপনি একা একজনকে এক হাতে ধরে থাকবেন। হুজুর কেবলা একটা হাতে আমাদের পাঁচটা ভাইকে ধরতেন। নামাজে দেখতে পাইনি কেন? হ্যাঁ, জামাতে কোথা ছিলে? আসরের জামাত হলো, আসরের নামাজ হলো, কোথা ছিলে? আব্বা একটুখানি একটুখানি সরে আয়, সরে আয়। এই যে বললেন সরে আয়, কারো বাবার ক্ষমতা নেই যে পিছিয়ে দেয়, কারো বাবার ক্ষমতা নেই যে পিছিয়ে দেয়। এই বাচ্চা, যাও। কথা বুঝলেন কষি? কোথা ছিলে? নামাজ হলো। পিয়ারে হাজিরি এইভাবে ধরতেন। আর ইমাম সাহেবকে বলতেন, ওই লম্বা পুকুরের ডাল ঘায়ে, লম্বা পুকুরের গায়ে একটা গাছ হতো, ওই গাছটার নাম হচ্ছে বেড়াকলমি গাছ। আপনারা দেখেছেন বেড়াকলমি গাছ? দেখেছেন? আমরা গোল গোল লাঠি লাঠি হতো গাছ, পানের মতো পাতা, পানের মতো পাতা হতো। আর এই রকম এই লাঠিটার মতো লম্বা লম্বা, এই রকম লম্বা। আব্বাজান ইমাম সাহেবকে বলতেন, ইমাম সাহেব ওই লম্বা পুকুরের পাড় থেকে বেড়া কলমি গাছটা ভেঙে নিয়ে এসো। কথা বুঝেছেন? আমাদের জন্য ইমাম সাহেব পর্যন্ত হুজুরকে বলতেন, আব্বাজান মারবেন না, ভাইয়েরা ভুল করে ফেলেছে, আর কোনোদিন ভুল করবে না, আর কোনোদিন অন্যায় করবে না, আব্বাজান ছেড়ে দেন, আব্বাজান ছেড়ে দেন। একটা কথা শুনবেন, একটা কথা শুনবেন, নিয়ে এসো, নিয়ে এসো বেড়া কলমি গাছের ডাল। সেই গাছকে ভেঙে এইরকম মারতে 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 পুরো ওই বেড়া কলমি গাছটা ভেঙে থেতো হয়ে বেরিয়ে মেরে নামাজ কাজা, নামাজ কাজা, এত সাহস।
বাবাজি কেবলা, 21টা ভাই আমার, আমরা 21 ভাই, পাঁচ ওয়াক্ত নামাজে 21টা ভাইকে উনি দেখতেন। আমাদের হাজিরার খাতা ছিল, হুজুর কেবলার আওলাদদের হাজিরার খাতা ছিল, কে নামাজ পড়তে এসছে, কে আসছে না, ডাকো, ডেকে নিয়ে এসো। কথা বুঝেছেন না? এখন বাবু চাষি নাই ঘর, নাগল তুলে ধর। এখন চাষি নাই ঘর, নাগল তুলে ধর। মসজিদে যেচ্ছে কি যায়নি, জামাত হচ্ছে, সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে, ও দেখবে সে লোক কই, সে লোক কই। আর জামাত চলছে, মসজিদের গা দিয়ে লোক যাতায়াত করছে, ছেলেরা যাচ্ছে, ভাইপোরা যাচ্ছে, ভাইয়েরা যাচ্ছে। হুজুর কেবলা থাকলে গলায় পা দিয়ে লোক রেখে দিতেন। গলায় পা দিয়ে লোক রেখে দিতেন। বিয়াদব, বিয়াদব, জামাত হচ্ছে জানো না? ভাইরা আমার, দোস্ত আমার, ও আমার দিন দরদিরা, ও আমার আল্লাহওয়ালা গণেরা, ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দান, একদল মানুষকে দেখা যাবে যাদের চেহারাটা পূর্ণিমার চাঁদের চাইতে উজ্জ্বল হয়ে যাবে। আল্লাহ তাআলার বান্দাগণেরা আমার আল্লাহ পাককে তারা বলতে থাকবেন, আল্লাহ পাক, এই মানুষগুলো কারা? এই মানুষগুলো কারা? এরা কি কোনো নবী? এরা কি কোনো পয়গম্বর? এরা কি কোনো সাহাবা? এরা কি কোনো তাবে তাবেইন? এরা কি কোনো ইমাম? এরা কি কোনো পীর মাশায়েখ বুজুর্গ? আল্লাহ, এই বান্দাগুলো কারা? আমরা জানতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় বলতে থাকবেন, আয় আমার বান্দাগণেরা, এরা কোনো নবী নয়, এরা কোনো পয়গম্বর নয়, এরা কোনো সাহাবা নয়, এরা কোনো ওলি নয়, এরা কোনো বুজুর্গ নয়, এরা কোনো সুফি নয়, এরা কোনো দরবেশ নয়। তবে এরা কারা? আমার আল্লাহ পাক ওই সময় বলতে থাকবেন, দুনিয়ার জমিনে, পৃথিবীর জমিনে আমি আল্লাহ, আমার কথা যেখানে আলোচনা হতো, আমার হাবিবের কথা যেখানে আলোচনা হতো, ঘর বাড়ি ছেড়ে, আরামের বিছানা ছেড়ে, আরামের গদি ছেড়ে ওই মাহফিলে এসে এরা বসে যেত। আমি আল্লাহ আমার কোরআনের মাহফিলে বসে যাওয়ার জন্য আমি আল্লাহ পাক আজকে তাদের চেহারা দিয়ে আমার নূরকে জাহির করতে লেগেছে। এই চেহারা আপনার এরকম থাকবে না। টিয়া পাখির ঠোঁটটি লাল, ঠাকুর দাদার শুকনো গাল। টিয়া পাখির ঠোঁটটি লাল, ঠাকুর দাদার শুকনো গাল। যা দেখিনি জীবনকালে, তাই দেখছি থুবড়া গালে। এই থুবড়া গাল থাকবে না। মাশাআল্লাহ, কাশ্মীর আপেলের চেয়ে সুন্দর হয়ে যাবে জওয়ানি। দাঁত ভেঙে যাওয়া, চোখে কম হয়ে যাওয়া, কানে কম হয়ে যাওয়া, হাতে লাঠি নিয়ে বাবা ধর না, একটু রাস্তাটা পাল্টে দে না বাবা, রাস্তাটা পার করে দে না, এসব নয়। বাবা বাথরুমে যাবো, একটু ধর না রা, ওরে আমায় একটু উঠিয়ে বসা না রা, এসবের কোনো গল্প নেই। একদম তরতাজা, তরতাজা। সীমিত দিন, পৃথিবীর সীমিত দিন। আখেরাতের একটা দিন হবে 70,000 বছরের দিন একদিন। আখেরাত, কিয়ামতের ময়দান, একটা দিন হবে 70,000 বছরের দিন একটা দিন। তাহলে কিয়ামতের ময়দানটা যদি একটা দিন হয়, দুনিয়ার হিসাবে 70,000 বছরের দিনটা একদিন, তাহলে দুনিয়াতে আপনি আমি কতটুকু টাইমের জন্য এসেছি, কতটুকু সময় বলেন? একটু আল্লাহর দিকে খেয়াল করে বলুন, কতটুকু? ভাই আমার, দোস্ত আমার, ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আমার আল্লাহ পাক তার পাক কালামুল্লাহ শরীফ, কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ পাক ইরশাদ করতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম আন যিকরিল্লাহ। লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। খবরদার, তোমাদের ছেলেপুলে, তোমাদের টাকা পয়সা তোমাদেরকে আমি আল্লাহ আমার জিকির থেকে যেন দূরে সরিয়ে না দেয়। আল্লাহর জিকির, আল্লাহর জিকির।
সকালে সন্ধে, হ্যাঁ, ঈশা ফজরে কিছুক্ষণ 10 মিনিট, 5 মিনিট, 7 মিনিট একটু বসেন। বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাবে লিখছেন, তিনি কিতাবে লিখছেন যে আমার পীর মোর্শেদ মুজাদ্দেদে জামান দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এমন একটা দিন যায়নি যেদিনেতে ইলমে তাসাউফ আমল করেননি, এমন একটা দিন যায়নি। জ্বর, জ্বালা, কাশি, সর্দি, শীত, গ্রীষ্ম, বর্ষা, সর্বসময় যতই দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা যাই থাক, দাদা পীর কেবলা প্রত্যেক দিন, প্রতিদিন ইলমে তাসাউফ সবক করতেন। ইলমে বাতিনি, ইলমে তাসাউফ, ইলমে জাহেরি, ইলমে বাতিনি, ইলমে লাদুনি। আমার পীর কেবলা মুফতি আজম বাংলা আসাম মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ইলমে তাসাউফ আমল করতে করতে আল্লাহ পাক ওনাকে এমন একটা মাকাম দিয়েছেন, এমন একটা মাকাম দিয়েছিলেন যে উনি চোখটা বন্ধ করলে আল্লাহর দুনিয়া থেকে, পৃথিবীর জমিন থেকে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত দেখতে পেতেন। মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা কত বড় আল্লাহর ওলি ছিলেন। জীবনে হাতে হাত দিয়ে মুসাফা করেছেন? আহা, কি হাত, কি হাত, তুলো হার মেনে যাবে। আমি আমার পীর কেবলার হাতে মাঝে যখন হাতটা বুলাতাম, আমি এমন দেখতাম আল্লাহর কসম হাতের ভিতরে চুলের মতো মতো সরু সরু শিরাগুলো দেখা যায়, চুলের মতো সরু সরু শিরা মেজলা হুজুর কেবলার হাতের ভিতরে শিরাগুলো দেখা যায়। আল্লাহর কত বড় মাহবুব ছিলেন। যে তখন তো অত জলসা ছিল না, এখন জলসা হয়ে গেছে অনেক। ভাইজান পীর কেবলারা তো অনেক ইন্তেকাল হয়ে গেছেন, বাকিবুল্লাহ ভাই ইন্তেকাল হয়ে গেছে, আনসার ভাই ইন্তেকাল হয়ে গেছে, নুরুদ্দিন ভাই ইন্তেকাল হয়ে গেছে, বড় ভাইজান আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী সাহেব, আবুল ফারা ভাইজান পীর কেবলা, হ্যাঁ, আবু ইব্রাহিম ভাইজান পীর কেবলা, নুরুদ্দিন ভাইজান পীর কেবলা, হুজ্জাতুল্লাহ ভাইজান পীর কেবলা, কালিমাল্লাহ ভাইজান পীর কেবলা, হাবিবুর রহমান ভাইজান পীর কেবলা, গুলাম রহমান ভাইজান পীর কেবলা, উসমান ভাইজান পীর কেবলা, ভাইরা তো সব ইন্তেকাল হয়ে গেছে অনেক অনেক কটা ভাই দুনিয়া থেকে চলে গেছে।
কি করে কি
এখন জলসার চাপ অনেক বেড়ে গেছে, আগে তো অত জলসা ছিল না।
ছোট মানটা
সন্ধ্যের পরে মেজলা হুজুর কেবলার কাছে গিয়ে বসে থাকতাম, দাওয়াত নেই, আর বয়সও তখন কম।
বেকা টাইপের, বেকা টাইপের
হুজুর কেবলার কাছে যে একটু গা টিপে দেওয়া, একটু পাটা টিপে দেওয়া, একটু পায়ের আঙুলগুলো একটু তেল মাখিয়ে দেওয়া, একটু খেদমত, হুজুর কেবলার খেদমতে থাকতাম।
শাহরুখ শাহরুখ করতে আমি
একদিন হুজুর কেবলা তক্তপোশের উপরে শুয়ে আছেন, আর গোটা কত খাদেমকে নিয়ে, গোটা কত খাদেম আমরা থাকতাম। হুজুর কেবলার খাস কামরা, যেখানে বড় ভাইজান পীর কেবলা বসতেন, আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী সাহেব, ঠিক ওনার পিছন দিকটা একটা রুম ছিল, ওই রুমে মেজো হুজুর কেবলা থাকতেন। যে নুরুদ্দিন ভাইজান যেখানে বসতেন, ঠিক বলেছেন, ওইটা, ওটাই তো ঘর। এইদিকে দেয়ালটা ভেঙে দিয়ে ওটা একটা বৈঠকখানার মতো করে দিল। ওই ঘরটাই বসে আছে হুজুর কেবলা। মাগরিব পর, আল্লাহর কসম, কয়েকটা খাদেম বসে বসে হুজুর কেবলা সবক করছেন, হুজুর কেবলা সবক করছেন, আমরাও হুজুর কেবলার সঙ্গে চুপ করে বসে, একদম শুনশান, শুনশান। একটা পিন পড়লে আওয়াজ হবে, একটা সেফটি পিন পড়লে আওয়াজ হবে, এত শুনশান, কারো কোনো কথা বলার ক্ষমতা নেই। আমি নিজের স্বচোখে দেখেছি, আল্লাহ সাক্ষী আছে, আমি নিজের স্বচোখে দেখেছি হুজুর কেবলার তক্তপোশটা, যে হুজুর কেবলার তক্তপোশে বসে আছেন, ওই তক্তপোশটা ওইখানটায় আমি নিজের চামড়ার চোখে দেখেছি, তক্তপোশটা এমন করে দুলছে। আমি মনে করেছি ভূমিকম্প হচ্ছে না, ওপর দিকে চেয়ে দেখি পাখা তো কই দুলছে না, সিলিং ফ্যান তো দুলছে না। যেমনি ছেড়ে দিয়েছি তক্তপোশটা, ঠিক আছে, আবার যেন হাত দিতে। হুজুর কেবলাকে আল্লাহ তাআলা এত ইলমে তাসাউফের নিয়ামত দিয়েছিলেন, উনার যে তক্তপোশটায় বসতেন, ওই তক্তপোশটা পর্যন্ত আল্লাহর জিকির করত। ইলমে তাসাউফ, যেটা আমাদের কাছ থেকে অনেক দূরে সরে গেছে, আমরা করি না, পুরো গাফেল। মাগরিব পর, ঈশা পর, ফজর পর নিয়মিতভাবে একটু বসে, একটু বসে। ভাইরা আমার, দোস্ত আমার, ও আমার দিন দরদিরা, ও আমার আল্লাহওয়ালা গণেরা, ও আমার সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আমার আল্লাহ পাক তার পাক কালামুল্লাহ শরীফ, কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ পাক ইরশাদ করতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম
আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আমার আল্লাহ বলে, আয় আমার বান্দাগণেরা, তোমরা কি মনে করেছো, তোমরা কি মনে করেছো আমি আল্লাহ তোমাদের খালি খামাখায় অনার্থ ভাবে বেকার তৈরি করেছি? তোমরা কি আমি আল্লাহ আমার কাছে আর ফিরে আসবে না? ও সোনার মানিকেরা, আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলার কাছেই ফিরে যেতে হবে। ও সোনার মানিকেরা, আমার আল্লাহ পাক রূপ দেখবে না, আমার আল্লাহ পাক বংশ দেখবে না, আমার আল্লাহ পাক চেহারা দেখবে না, আমার আল্লাহ পাক দেখবেন দুনিয়ার জমিনে কতটা কামিয়াবি করে এসেছো।
রূপ নকশা বংশ আল্লাহ দেখবে না, চেহারা। সিদ্দিক বংশ, সৈয়দ বংশ, আওলাদের রসুল। আজকাল সব আওলাদের রসুল বেরিয়েছে। আমার হুজুর কেবলাদের জামানায় ছিল না, এখন সব হুজুর। ফুরফুরার হাঁস, মুরগি, গরু, বকরি, ভেড়া, ছাগল সব হুজুর। কথা বুঝেছেন? চাষ করা কচুর চাইতে রাস্তার ধারের কচুর তেজ অনেক বেশি। বুনো কচু আর চাষের কচু দুটো এক নয়। বুনো কচু রাস্তার গায়ে গায়ে হয়, একবার রান্না করে খেয়ে দেখবেন। বুনো কচু খালের ধারে, রাস্তার গায়ে। একবার নিয়ে যে ভাবিকে, মাকে, বৌমাকে দিয়ে বলবেন রান্না করো তো খাবো। খাও যদি বুনো ওল গলা ফুলে হবে ঢোল, বলে না? খাও যদি বুনো ওল গলা ফুলে হবে ঢোল। যে কথা বুঝেছেন? আমার পীর কেবলা বড় ভাইজান আল্লামা পীর কালিমুল্লাহ সিদ্দিকী সাহেব বলতেন, বাবু এখন ফুরফুরা শরীফ পীর পাড়া, পীর পাড়া। আপনাদের এটা উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, পশ্চিম পাড়া, শেখ পাড়া, মাঝের পাড়া। ফুরফুরা শরীফ এখন পীর পাড়া। দেখছেন না মোবাইলে মোবাইলে কত পীর কত রকম সব করছে। কে পীর, কে পীর মাইকে তো বলে দিচ্ছে ফুরফুরার পীরজাদা। জানেন পীরজাদা সে? তার বাপ দাদা নানা চাচা কেউ পীর ছিল? বড় ভাই বলে গেছেন, কচি এখন ফুরফুরার হাঁস মুরগি সব পীর। এখন ফুরফুরার হাঁস মুরগি সব পীর। এরা এমন এমন কথা বলছে যেটা আপনার আমার বাপ দাদা কোনোদিন বলে, এখন এটা এরা সব বলছে।
আমি গতকালকে জালসায় গেছিলাম, ওই কদমগাছি, তার পাশে এক বদমাইশ, ও আবার ওয়াজ করতে করতে বলেছে আল্লাহকে এক বলা যাবে। বলুন নাউজুবিল্লাহ। শুনেছেন? শুনেছেন? একটা শয়তান বেরিয়েছে, একটা শয়তান বেরিয়েছে, ও আবার বলছে আল্লাহকে এক বলা যাবে। কত বড় জীবের তেজ দেখেছেন? যেখানে স্বয়ং আল্লাহ পাক বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। কথা বুঝেছেন? ওনাকে আবার একটা মাদ্রাসা করেছে, ওনাকে আবার ওখানে একটা মাদ্রাসা, আমরা এটাকে মাদ্রাসা বলুনি, এটাকে মাদ্রাসা তোমরা বলবে। যদি কেউ বলে আল্লাহকে এক বলা যাবে না, তার ছেলে তার মাদ্রাসার ছাত্রদের মাদ্রাসা বলে, ওকে বলতে হবে বেঈমান করা কারখানা। আমি কালকে মাইকে যে বলেছি, একদম ওর দেয়ালের গায়ে, আমি ওর দেয়ালের গায়ে বলেছি গত কালকে, এটাকে মাদ্রাসা বলো না, ওটাকে বলবে শয়তান গড়া কারখানা। মাদ্রাসা কি? শয়তান গড়া কারখানা, কাফের তৈরি করা কারখানা। হ্যাঁ, এক বদমাইশ আল্লাহর কোরআন নিয়ে কথা বলেছে, কি নাম? অসীম সরকার আল্লাহর কোরআন নিয়ে কথা বলেছে। গতকালকে বলছি, তুই কেন বললি? আমি তোর বাইবেলকে গাল পেড়েছি? আমি তোর গীতাকে গাল পেড়েছি? আমি তোর বেদকে গাল পেড়েছি? আমি তোর কোরআনকে গালাগালি পেড়েছি? না। তুই আমার কোরআন নিয়ে কথা বললি কেন? হ্যাঁ, প্রচুর মেন রোডের উপর রেল লাইনের গায়ে বলে, শোন, তুই যদি আমার গালে, অসীম সরকার, তুই যদি তাহের হুজুরের গালে একটা সিটের চড় মারতিস, তুই যদি আমার গালে একটা চড় মারতিস, আমার অত কষ্ট হতো না। তুই আমার কোরআন নিয়ে কথা বলেছিস। তার মানে এই নয় যে আমি তোর বাইবেলকে গাল পারবো, তোর মন্দিরের গায়ে যে পেশাব করে দেবো। না না, এটা আমার ধর্ম বলে, এটা আমার ইসলাম বলে। তোমার ধর্ম তুমি করো, তার ধর্ম সে করবে। তুমি কেন বললে? তুমি আমার কোরআনে এই কথাটা আমার কোরআন ধরে বললে, তোমার এত সাহস কে দিয়েছে? কে দিয়েছে তুমি কোরআন নিয়ে কথা বলার? আমি তোমার বাইবেলকে বলেছি? তোমার বাইবেলে অমুক আছে আমি বলেছি? তোমার গীতায় অমুক আছে আমি বলেছি? তোমার পুরাণে অমুক আছে আমি বলেছি? তোমার মহাভারতে এই আছে আমি বলেছি? তুই আমার কোরআনে বললি কেন?
তুই যদি আমার গালে একটা চড় মারতিস আমার কষ্ট হতো না। নূপুর শর্মা, তুই আমার নবীকে নিয়ে কথা বলেছিস, তুই আমার জানে আঘাত দিয়েছিস, তুই যদি আমার গালে একটা সেঁটে চড় মারতিস, তাহের হুজুরের গালে একটা চড় মেরে দিতিস, আমার এত কষ্ট হতো না। কেন? রাসূল পাক আমাদের দিল, আমাদের কলেজা, আমাদের ঈমান, আমাদের প্রাণের চেয়েও আমার রাসূলুল্লাহর মূল্য অনেক বেশি। জি হ্যাঁ, কথা বুঝেছেন? এই একদিক দিয়ে আঘাত করেছে নূপুর শর্মা, একদিক দিয়ে আঘাত করলো, আর এক শয়তান ও আবার বলছে আল্লাহকে এক বলা যায়। মোবাইলে বেরিয়েছে, চুপ করে শুনছি তোদের এবার মরার লাইন এসেছে। কেন? আল্লাহর রসুল বলেছেন আখিরি জামানায় এমন কিছু কিছু নামাজ পড়বে যে নামাজের কাছে তোমাদের নামাজকে তুচ্ছ মনে হবে। আবার রসুল বলছে আখিরি জামানায় এমন কিছু কিছু মানুষ কোরআন শরীফ পড়বে, তাদের কোরআন শরীফ পড়াটাকে এত ভালো লাগবে, তোমার মনে হবে কি সুন্দর তিলাওয়াত করছে। রসুল বলছে তাদের ঠোঁট থেকে তিলাওয়াত হবে, তাদের হুলকুমির ভিতরে ঢুকবে না। এরা সেই দল, নাউজুবিল্লাহ, ফিতনাবাজ। এরা হচ্ছে ফিতনাবাজ। খবরদার, যাত্রা সোহবতে থাকবেন না। আপনার বাপ দাদা নানা চাচা আপনার মুরব্বী জানেরা আমার মুজাদ্দেদ জামান দাদা পীর কেবলাকে উলিল আমর বলে মেনেছে, দাদা পীর কেবলাকে ধরে থাকবেন। কোন ভাইজান দলিল নয়, কোন ফুরফুরার ভাইজান কি বলছে, কোন ফুরফুরার চাচা জান কি বলছে, কোন হুজুর কি বলছে, দলিল নয়। দাদা তিনি আমাদের উলিল আমর, তিনি আমাদের মুর্শিদ। দাদা হুজুর পীর কেবলার উপরে যদি কেউ একটা আঙুল তোলে, মুজাদ্দিদ জামানের উপরে একটা আঙুল তুললে আপনি কাফের হয়ে যাবেন। এত বড় কথা বলে আপনি কাফের হবেন। আপনি যদি মেজ হুজুরকে না মানেন আপনি কাফের নয়। আপনি বলেন আমি ছোট হুজুরকে মানি না, আপনি কাফের হবেন না। আপনি বলেন আমি রুহুল আমিন সাহেবকে মানি না, আপনি কাফের হবেন না। যেমনি আপনি বলবেন আমি দাদা হুজুরকে মানি না, তখন আপনি কাফের হয়ে যাবেন। কেন? দাদা হুজুর কোরআনে আছে, বড় হুজুর কোরআনে নেই, ছোট হুজুর কোরআনে নেই। আমার বাপ হয়েছে কি হয়েছে? ছোট হুজুর আমার বাপ, কি করব? মেজ হুজুর আমার চাচা, কি করব? দাদা হুজুর উনি আমার মুর্শিদ, উনি আমার উলিল আমর। যে আমার বাপকে মানবার জন্য, উলিল আমর হিসাবে মানার জন্য, পীর হিসাবে, মুর্শিদ হিসাবে মানার জন্য আল্লাহর কোরআনে এসেছে দাদা হুজুর, ওয়াতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আল্লাহর ইতাআত করো, তোমরা রাসূলের ইতাআত করো। উলিল আমর
জামানার মুজাদ্দিদকে মানো, তিনি আমাদের পীর। কথা বুঝেছেন বাবা? এমন একটা দিন যায়নি যেদিনে ইলমে তাসাউফ সবক করেনি। পিয়ারে হাজির
ভাই আমার, দোস্ত আমার, ও আমার দিন দরদিরা, ও আমার আল্লাহওয়ালা গণেরা, ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, মুজাদ্দিদে জামান দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক তিনাকে কি নিয়ামত দিয়েছিলেন, তিনাকে আল্লাহ তাআলা কি মর্যাদা দিয়েছিলেন, তিনাকে আল্লাহ তাআলা কি মার্তাবা দিয়েছিলেন। ও সোনার মানিকেরা, মুজাদ্দিদে জামান দাদা পীর কেবলার ইসালে সওয়াব ফাল্গুন মাসের 21, 22, 23শে ফাল্গুন ওই দরবারে, ফুরফুরা শরীফের দরবারে ইসালে সওয়াব হচ্ছে বাবা। বক্তা ওয়াজ করছেন, বসিরহাটের জমিনে শুয়ে আছেন মাওলানা পাক আল্লামা রুহুল আমিন।